জুম্মা মুবারক সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। I am your Akhi Gallery. আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে আসলে সমস্ত শরীরে হাতে প্রচণ্ড ব্যথা, কোরআন শরীফটা একটু বেশি ওজন, তাই আজকে কোরআন তেলাওয়াত দিতে পারলাম না, মানে বাংলা অর্থ। তাই তোমাদের সাথে হাদিস কালাম শেয়ার করতে চলে এলাম। সবাই শুনবে, প্রত্যেকদিন এই কথাগুলো বলি। আমরা যত বেশি এগুলো আমল করার উদ্দেশ্যে নিয়ে শুনবো, আমাদের জন্য আমল করার তৌফিকটা আল্লাহ ততটা বৃদ্ধি করে দেবেন ইনশা আল্লাহ। তাহলে চলো শুরু করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা আল ইমরানের একটু টুকটুক করে আমি টুকে রেখেছি, যেগুলো মানে ভীষণ রকম দরকারি মনে করেছি। সবই দরকারি, কোরআনের কথা কোনোটাই অদরকারি না, কিন্তু যেটা বেশি ইম্পর্টেন্ট এরকম কিছু আয়াতের বাংলা অর্থ আমি তুলে রেখেছি। এমনি করে বিভিন্ন সূরার আছে, তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সূরা আল ইমরান আয়াত একশো তিয়াত্তরের কিছু অংশ। হাসবুন আল্লাহ ওয়া ওয়া নিয়ামুল ওয়াকিলু, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। সোবহান আল্লাহ, এর উপর তার কোনো কথা নাই। সূরা আল ইমরান, সূরা আল ইমরানের একশো আট নম্বর আয়াত, এই উক্তিসমূহ আল্লাহর যা যথাযথ তোমাকে পড়ে শোনানো হচ্ছে, আল্লাহ সৃষ্টি জগতের প্রতি জুলুম করতে চান না। তারপরে আসি সূরা ইমরান আয়াত একশো চৌচল্লিশ। সূরা আল ইমরান আয়াত একশো চৌচল্লিশ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছাড়া কিছুই নয়, তার আগে আরও বহু রাসূল এসেছিল। যদি যদি সে মারা যায় কিংবা নিহত হয় তবে কি তোমরা পৃষ্ঠ দেখাবে? মানে আল্লাহ পাক বলছেন তিনি শ্রেষ্ঠ মানব, কিন্তু তিনিও তোমাদের মতো একজন মানুষ। তিনি মরে গেলে কি তোমরা তখন মানে সবকিছু অস্বীকার করবে? একশো চার নম্বর আয়াত সূরা ইমরান, তোমাদের মধ্যে এমন একদল হোক যারা নির্দেশ দিবে সৎকর্মের, মানে ভালো কাজের, ডাকবে কল্যাণের দিকে, মানে ভালো পথে, বারণ করবে অসৎ কাজ করতে, মানে খারাপ কাজ করতে নিষেধ করবে, আর এরাই হবে সফল কাম। তাহলে আমরা কি বলবো? হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করে নাও। আমিন সুম্মা আমিন। সূরা নিসা আয়াত নাম্বার আশি, তার কিছু অংশ। রাসূলকে যে মানে সে যেন আল্লাহর হুকুম মানল। সোবাহান আল্লাহ, কথাটা খেয়াল করে আল্লাহ পাক পাক কোরআনে সূরা নিসার আশি নম্বর আয়াতের এক জায়গায় বলেছেন, রাসূলকে, আমাদের প্রিয় নবীকে যে মানে সে যেন আল্লাহর হুকুম মানল। আরবি হলো মায়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ। সূরা সূরা নিসা আয়াত একশো চুয়ান্ন।
পরিপক্ক ওয়াদা গ্রহণের ইচ্ছায় ওদের মস্তক পরি মানে মাথা তুর উঠিয়েছি। বলেছি সেজদা সহকারে দ্বারে মানে দরজায় সেজদা সহকারে দ্বারে প্রবেশ করো, মানে সেজদা দিয়ে দরজায় ঢুকে যাও। আর শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করো না, ওদের কাছ থেকে এর পাকা ওয়াদা নিয়েছি। এই যে শনিবার, এখানে কোরআনের বিভিন্ন সূরাতে পেয়েছি যে আমরা অনেক সময় বলে থাকি যে শনিবারও তো আল্লাহর দিন, সবই আল্লাহর দিন, কিন্তু আল্লাহর কিছু কথা বিভিন্ন সূরায় আছে, তার মানে আল্লাহ পাক চান না কোনো ভালো কাজ শনিবারে হোক। যাই হোক, আমি তোমাদের সাথে এভাবে এক একটা করে সূরার ছোট্ট ছোট্ট আয়াতগুলো দিয়ে অর্থগুলো শেয়ার শেয়ার করছি, তোমরা শুনলে অনেক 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 উপকৃত হবে। সুবহানাল্লাহ। সূরা মাইদা আয়াত নাম্বার আটান্ন, তোমরা যখন ওদের নামাজে ডাকো তারা হাসি খেলারূপে উড়িয়ে দেয়, তাই এজন্য যে ওরা এরূপ নির্বোধ দল আদৌ তা বোঝে না। সূরা বাকারা আয়াত একশো সতেরো, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইজা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফাইয়াকুন। তিনি আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা, যখনই কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন তার সম্বন্ধে বলেন হও, তখনই তা হইয়া যায়। সুবহানাল্লাহ। এই আয়াতটা আমি অনেকগুলো সূরাতে পেয়েছি এবং খুব ভালো লেগেছে আমার যে আল্লাহ পাক যখন যা কিছু করতে চান তিনি শুধু বলেন হও, তখনই তা হইয়া যায়। এটা আমি আরও একবার পড়তে চাই। সূরা বাকারা আয়াত নাম্বার একশো সতেরো, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইজা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুল ইয়াকুলু লাহু কুন ফাইয়াকুন। তিনি আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা যখনই কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন তার সম্বন্ধে শুধু বলেন হও, তখনই তা হইয়া যায়। সূরা ইয়াসিন আয়াত নম্বর বিরাশি, ইন্নামা আমরুহু ইজা আদ্দা শাইয়ান আইয়াকুল লাহু কুন ফাইয়াকুন। তিনি যখন কিছু করতে ইচ্ছা করেন তখন তিনি বলেন, তিনিটাকে আমাদের আল্লাহ, তিনি বলেন কেবল তিনি কেবল বলেন হও, ফলে তা হইয়া যায়। এই যে সূরা বাকারা যেটা বলল এখানে সেই কথাটাই আছে। এবং এগুলো আসলে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় বাণী, যদি আমরা অনুসরণ করে চলতে পারি তাহলেই আমরা আমাদের প্রিয় নবীর উম্মত এবং আল্লাহর পেয়ারে বান্দা হতে পারবো ইনশাআল্লাহ। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো এক, যখন তোমরা অনুষ্ঠানাদি সমাধান করো, মানে কোনো অনুষ্ঠান কমপ্লিট করো, যেভাবে স্বীয় পিতৃপুরুষদের স্মরণ করতে বা তা থেকে বেশি স্মরণ করো, মানুষের মধ্যে অনেকে বলে হে আল্লাহ আমাদের ইহকালেই দাও, মানে এই দুনিয়াতেই চায় অনেকেই, বস্তুত তাদের জন্য পরকালের কোনো অংশই নেই, মাফ করো আল্লাহ। তারপরে আছে, এবং তাদের মধ্যে যে ব্যক্তি বলে হে আমাদের আল্লাহ আমাদেরকে ইহ পরকালে কল্যাণ দান করো এবং রক্ষা করো অগ্নির শাস্তি হতে, এটা আল্লাহ পছন্দ করেন। শুধু এই দুনিয়ায় চাওয়াটা আল্লাহ একদম মানে নাখোশ হন। তিনি কি বলেছেন? বলেছেন তাদের মধ্যে যে ব্যক্তি বলে, হে আমাদের আল্লাহ, আমাদেরকে এই জগতে এবং পরজগতে কল্যাণ দান করো, আমিন সুম্মা আমিন, এবং রক্ষা করো কঠোর আযাব থেকে কেয়ামতের পরে যেই জান্নাত জাহান্নামের যে কথাটা, মানে জাহান্নাম থেকে রক্ষা করো, আমিন। দুইশো দুই নম্বর আয়াত, তারাই তাদের কৃতকর্মের প্রাপ্য অংশ পাবে, আল্লাহ হিসাব গ্রহণে ত্বরিত। সুবহানাল্লাহ। তোমাদের সাথে এর আগেও নামাজ পড়ার উপকারী উপকারিতার কথা শেয়ার করেছিলাম, ইহ এবং পরকালে। ইহকাল যেমন তেমন পরকালটায় তোমরা উপকারিতা চাইবই, আল্লাহ পাক কবুল যদি করেন। দেখো, নামাজ যারা পাঁচ ওয়াক্ত পড়বে নবীর সুন্নাহ মেনে, আল্লাহকে মেনে, তাহলে তিনি ভালো মানুষ হতে বাধ্য। সুবহানাল্লাহ। আর এই নামাজের মধ্যেই জান্নাতের পুরো নিয়মটা আছে। পাঁচ ওয়াক্ত নামাজে মানে যা যা করলে জান্নাত পাওয়া যাবে, নামাজের মধ্যে সেই আমলগুলো ছোট ছোট করে আছে। মানে যে আমলগুলো করলে আল্লাহ পাক, কখন আমাদের নবীজি বলেছেন যে এই আমলটা করলে আমরা জান্নাতি হতে পারবো, এরকম মানে প্রতিটা আমলই প্রায় নামাজের মধ্যে আছে। সো যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের পরকালে যাওয়ার পথটা এতটাই সুগম হবে। কিন্তু এটা না যে নামাজও পড়বো, মিথ্যা কথাও বলবো, মানুষকে ঠকাবো, মানুষকে মারবো, অন্যের ক্ষতি করবো, অন্যের টাকা মেরে ফেলবো, মেরে দিব, এগুলো না। নামাজ যদি আমরা পড়তে পারি সহি শুদ্ধভাবে। সহি শুদ্ধটা কি? আবারও বলছি, আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, পাক কোরআনের আমল, এগুলোর মাধ্যমে এগুলোকে মেনে যদি আমরা নামাজ কালাম পড়তে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য পরকাল ভালো হবে। কারণ এর মধ্যেই পূর্ণাঙ্গ মানে জান্নাতের পলিসিগুলো আছে। তাহলে দেখ, প্রথমে দেখো, নামাজ পড়তে হলে আমাদেরকে প্রথমে অজু করতে হয়। আল্লাহ পাক নিজে স্বয়ং নিজে বলেছেন, আমার যেই বান্দা অজুর পরে কলেমায়ে শাহাদাত, অর্থাৎ কলেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক বলেছেন, আমার যেই বান্দা অজুর পরে কলেমায়ে শাহাদাত পাঠ করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতের জিম্মাদার হলাম। এই গেল এটা। আর আমরা সবসময় আল্লাহ পাক কি বলেছেন, শয়তানের শয়তানের কাছ থেকে ওয়াসওয়াসা চাবে, তওবা করবে। এখন আমরা যখন নামাজের পাটিতে দাঁড়াই, প্রথমেই আমরা বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ কি, হে আল্লাহ তুমি আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো। এই যে জান্নাতের আরেকটা প্রতিশ্রুতি এখানে। তারপরে আসি, মানে এই যে নিয়তের আগে, এটা কিন্তু নিয়ম, এটা করে নামাজ পড়লে আল্লাহ পাক অনেক খুশি হন। প্রত্যেকটা নিয়তের আগে তওবা পড়া, কারণ এই যে নবীজির একটু শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তওবা বা ইস্তেগফার, এটা আমরা যত বেশি করব ততই আমাদের জন্য ভালো। আমাদের পেয়ারে নবী নিষ্পাপ ছিলেন, তিনি অন্তত পক্ষে দিনে একশো বার তওবা করতেন।
এখন আমাদের ততবা হয়তো হয় না, কিন্তু যারা আমরা নামাজ পড়ি আল্লাহকে ভালোবেসে প্রত্যেকটা নিয়তের আগে তওবা করলে দেখো পাঁচ ওয়াক্ত নামাজে কতগুলো নিয়ত করতে হয়, কতবার তওবা পড়তে হয়। আর তওবা পারি, তওবা বা ইস্তেগফার মানে আমাদের গুনাহগুলো ঝরে পড়ে যাওয়া, এটাও কিন্তু জান্নাতের একটা পূর্ব শর্ত। তারপরে আসি সূরা ফাতিহা, যাকে আল্লাহর অন্তর বলা হয়। প্রত্যেকটা রাকাতে নামাজের সূরা ফাতিহা পড়তে হয়। তারপরে আসি নফল নামাজ। আমরা বেশিরভাগ নফল নামাজ কি দিয়ে পড়ি? সূরা ফাতিহা তো বাধ্যতামূলক পড়ি। তারপর কি করি? সূরা ইখলাস তিনবার পড়ি। এই যে সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেছেন সূরা ইখলাস যে যেই ব্যক্তি শুদ্ধভাবে অজুর সাথে তিনবার পাঠ করবে তার জন্য এক খতম কোরআন শরীফের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ, এটা তো কি জান্নাতের হাতছানি নেই বলো? আচ্ছা, এবার আসি আত্তাহিয়াতু। আমরা আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ি। দুরূদ শরীফ আল্লাহ পাক বলেছেন তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, আর বিশেষ করে জুম্মার দিনে তোমরা মানে সারা দিন দুরূদ শরীফ পড়ার মধ্যে থাকবে। এই যে দুরূদ শরীফ, নবীজির দুরূদ শরীফ, এটার মধ্যেও কিন্তু জান্নাতের ইঙ্গিত আছে। প্রতি চার বা দুই রাকাত নামাজ শেষে সালাম আমরা যখন ফিরে কি বলি? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর আল্লাহ পাক বলেছেন বেশি বেশি সালাম দানকারী জান্নাতি। এখন আমরা তো সবসময় সালাম দিবই, ছোট বড় সবাইকেই সালাম দিব, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার সাথে নফল নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমরা সালাম ফিরিয়ে কিন্তু সালামটা দেই আসসালামু আলাইকুম, মানে সবার উপর আল্লাহ শান্তি বর্ষিত করুক, যার উত্তর হলো ওয়ালাইকুম আসসালাম। কিন্তু পূর্ণাঙ্গ সালামটা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু, তার উত্তর হলো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কিন্তু পুরা না দিলেও আমরা আসসালামু আলাইকুম যদি শুদ্ধভাবে দেই, এটা আল্লাহ কবুল করেন। কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে বেশিরভাগ মানুষ বর্তমানে আসসালামু আলাইকুম সালামাইকুম এরকম বলে। আমার খুব মন খারাপ হয়। ওই জন্য যখন আমি মুড়ির ব্যবসা করতাম শেষের দিকে মানুষকে সালাম দেওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু শুদ্ধ সালামটা কানে আসার সঙ্গে সঙ্গে আমি উত্তরটা দিতাম। আল্লাহ পাক আমাকে সেই তৌফিকটা দিতেন, আমিন সুম্মা আমিন। তারপরে প্রত্যেক ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এমন একটি মানে ইয়ে সূরা, যে সূরাটি আমরা সবসময় পাঠ করলে আল্লাহর রহমতের বরকতে জান্নাত আমাদের জন্য আল্লাহ পাক সুনির্দিষ্ট করে রেখেছেন, যদি আমরা সব কিছু মেনে চলি তারপর আর কি। আমাদের সন্তানরা যাতে সে নেক সন্তান হতে পারেন সেই জন্য ছোট্ট একটি দোয়া, রাব্বি হাবলি মিনাস সালেহিন, অর্থাৎ হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো, অর্থাৎ আমার সন্তানকে তুমি নেক করে নাও, নবীর সুন্নাহ মোতাবেক কোরআন মোতাবেক খাঁটি মুসলিম বানিয়ে দাও, আমিন সুম্মা আমিন।
সূরা বাকারা আয়াত নাম্বার একশো আঠাইশ। হে আল্লাহ, আমাদের সবাইকে করুন আপনার অনুগত, আমাদের বংশধরকেও করুন আপনার অনুগত বান্দা, আর শিখান ইবাদত পদ্ধতি, আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহ। যার আরবি উচ্চারণ হলো রাব্বানা অজালনা মুসলিমাইনি লাকা ওয়া মিন জুরিয়াতিনা উম্মাতা মুসলিমাতালাক ওয়ারিনা মানাসিকানা অতুব আলাইনা ইন্নাকা আন্তা তাওয়াবুর রাহিম। সুবহানাল্লাহ। এবার পড়ছি সূরা বাকারার তিন, চার ও পাঁচ নাম্বার আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা গায়েবে বিশ্বাস করে, ঠিকভাবে নামাজ পড়ে ও তাদের যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করে, আর যারা বিশ্বাস করে তোমার প্রতি যা অবতীর্ণ করেছি এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করেছি তার প্রতি, যারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে তারাই স্বীয় রবের প্রদর্শিত পথে আছে, তারাই পাবে মুক্তি। সুবহানাল্লাহ। মানে যে কথাটা বললাম, এভাবে যারা চলে তারাই আল্লাহ পাকের পাক বান্দা, আমাদের পেয়ারা নবীর খাঁটি উম্মত। সূরা বাকারা আয়াত নাম্বার এগারো। পৃথিবীতে কলহ সৃষ্টি করো না, তাদের কথা একথা বলা হলে তারা বলে আমরাই তো আপোষের সংগঠক। বারো নম্বরে বলে সাবধান, ওরাই কলঙ্ক কলহকারী, কিন্তু ওরা তা বোঝে না। সূরা বাকারার এগারো বারো নম্বর আয়াতে বলা হয়েছে, কিছু কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় তোমরা ঝগড়া করো না, অশান্তি করো না, আল্লাহ রাসূলকে মেনে চলো, তারা বলে আমরাই তো আপোষের সাংগঠনিক, মানে আমরাই তো ভালো পথে চলি, কিন্তু ওদের ওদের কাছ থেকে তোমাদেরকে সাবধান করা হয়েছে, ওরাই কলহকারী কিন্তু তা ওরা বোঝে না। আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে তুমি হতে দিও না। আমিন সুম্মা আমিন। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। যখন ফেরেশতাদেরকে বললাম, এটা আল্লাহর কথা, আল্লাহ যখন ফেরেশতাদেরকে বললেন আদমকে সেজদা করো, তখন শয়তান ছাড়া সকলেই সেজদা করলো, আর তখন শয়তান হলো কাফের। আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে তুমি করো না। আমিন সুম্মা আমিন। সূরা ইয়াসিন আয়াত নম্বর তেষট্টি চৌষট্টি। এটি জাহান্নাম যার কথা তোমাদের বলা হয়েছিল, আজ এতে তোমরা প্রবেশ করো, যেটিকে তোমরা অস্বীকার করেছিলে। আল্লাহ মাফ করো, সেই ভুল পথে পথযাত্রী আমাদেরকে হতে দিও না। আমিন সুম্মা আমিন। সূরা আর রহমান আয়াত চোদ্দ। খালাকাল ইনসানা মিন সালসালিন কালফাক্কার, যার অর্থ হলো আল্লাহ মানুষকে পোড়া মাটির মতো শুকনো মাটি থেকে সৃষ্টি করেছেন। সোবাহান আল্লাহ। সূরা আর রহমান আয়াত পনেরো। ওয়াখালাকাল জান্নামিম মারেজিম মিন্নার, আর জিনকে তিনি সৃষ্টি করেছেন আগুন থেকে। সোবাহান আল্লাহ। এখানে বলেছেন যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন পোড়া মাটি থেকে, কিন্তু জিনকে সৃষ্টি করেছেন আগুন থেকে। এবার আসি সূরা আর রহমান আয়াত নম্বর নয়। এই যে যারা ব্যবসা করে বা ব্যবসা করি, আল্লাহ পাক বলেছেন ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না, মানে সঠিক ওজনটা দাও, ওজনে কখনো তোমরা কম দিও না। সূরা ওয়াকিয়া আয়াত ছিয়ানব্বই।
ফাসাব্বি বিসমি রাব্বিকাল আজিম, অতএব তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ঘোষণা করো। সুবহানাল্লাহ। সূরা মুলক আয়াত উনত্রিশ। বলো তিনি দয়াময়, আমরা তাতে বিশ্বাস করি ও তারই উপর নির্ভর করি। শীঘ্রই তোমরা জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আল্লাহ গো, আমাদেরকে তুমি বিভ্রান্তিকারীদের দলে অন্তর্ভুক্ত করো না। আমিন সুম্মা আমিন। সূরা দুখান আয়াত তিন। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি এক কল্যাণময় রজনীতে, আমি তো সতর্ককারী। মানে কোরআন অবতীর্ণ করেছেন এক ভালো রাতে, সেটাই যে আমরা সাতাইশের রাত, রাত যে অন্বেষণ করি রোজার সময়, সেই কথা এখানে বলা হয়েছে। আবারও লাইনটি আমি পড়তে চাই। নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ মানে পাঠিয়েছি এক কল্যাণময় রজনীতে, মানে ভালো এক রাতে, আমি তো সতর্ককারী। আমরা নিশ্চয়ই জানি কোরআন কার উপর অবতীর্ণ হয়েছিল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছিল। সূরা দুখান আয়াত আট। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি জীবন দেন এবং তিনি মৃত্যু ঘটান। সূরা দুখান একান্ন। সাবধানকারীরা থাকবে নিরাপদ স্থানে। সুবহানাল্লাহ। এখন আমি আয়াতে শিফা, যেটার মধ্যে রোগ মুক্তির সকল শিফা রয়েছে, সেই আয়াতে শিফার দুইটি আয়াতের শেয়ার করছি তোমাদের সাথে। ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর। আল্লাহ তাআলা মুমিনদের অন্তরে প্রশান্তি দান করবেন এবং এ কোরআন অন্তর্ব্যাধির আরোগ্য বিধান। অর্থাৎ এই শেফা, এই যে দুইটা আয়াত পড়লাম, এটাতে এটা যদি আমরা রেগুলার পাঠ করি আল্লাহ পাক আমাদেরকে রোগ থেকে শেফা দান করবেন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সূরা কদরের বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে একটু আগে সূরা কদরের কথা, মানে কোরআন এক পবিত্র রজনীতে অবতীর্ণ করেছিলেন আল্লাহ, এই সূরা কদরই সেইটার মানে সাফল্য বহন করে। সূরা কদর বাংলা অর্থ বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোরআনকে শবে কদরে অবতীর্ণ করেছি। শবে কদর সম্পর্কে তুমি জানো কি? শবে কদর হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। তার মধ্যে ফেরেশতাগণ জিব্রাইল তাদের আল্লাহর হুকুমে অবতরণ করেন সেই শবে কদরের রাতে, প্রত্যেক বস্তুকে নিয়ে। শান্তিময় এক রাত, তা ফজরের উদয় পর্যন্ত থাকে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। আজকে তোমাদের সাথে পাক কোরআনের বিভিন্ন সূরার কিছু আয়াতের বাংলা অর্থ একেবারে শুদ্ধ রূপে, যাতে তোমরা বুঝতে পারো সেভাবে চেষ্টা করে আমি অর্থগুলো শেয়ার করেছি। তোমরা যদি শোনো, কারণ বাংলাদেশে এমন বিভিন্ন জায়গায় আজকে জুম্মা, জুম্মার দিন, মানে শুক্রবার, আল্লাহ ভালো রাখলে আমাদের আগামী দিন জুম্মার দিন। সো তোমরা যদি এই আমলগুলোর মধ্যে সব সময় নিজেদেরকে জড়িয়ে রাখো আমল করার উদ্দেশ্যে এবং নবীর সুন্নাহ মেনে, কোরআন মেনে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তাহলে ইনশাআল্লাহ আমাদের পরকাল, যেমনটা আল্লাহ পাক বলেছিলেন, সবসময় বলেন পাক কোরআনে, মানে ভালো বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে, এই প্রত্যাশা আমরা রাখতে পারি আল্লাহ পাকের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।